আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। যে দশজন সাহাবী তার একজন সাহাবীর নামে অপবাদ দিয়েছিল এক নারী, সেই ঘটনা বিস্তারিত শুনুন শাইখ মতিউর রহমান মাদানী।
নুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলার ভগ্নিপতি ছিলেন। ওমর রাদিয়াল্লাহু বোন যে ফাতেমা, তার স্বামী ছিলেন এবং দশ জন যে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত আসলে মুবাশশিরা, তাদের একজন তিনি। তার একটি জমি নিয়ে ঝামেলা হয়, ঝগড়া হয় একজন মহিলার সাথে, যে মহিলা হচ্ছিল আরওয়া। আন্নাহু খাসামাতহু আরওয়া ফি হাক্কিন, জমি সাঈদ ইবনে যায়েদের, এই সাহাবীর, কিন্তু একজন মহিলা এই জমিটির অন্যায়ভাবে দাবি করে ফেলে যে এটি জমি আমার। আন্নাহু খাসামাতহু, সে এই কেস কি করে, পেশ করে আরওয়া মহিলা ফি হাক্কিন, এমন একটি অধিকার নিয়ে, মানে একটি জমির অধিকার নিয়ে। জামা, তার ধারণা যে আন্নাহু ইনতাকাসাহু লাহা এলা মারওয়ান, সে খাসামা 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 মানে এই ঝগড়া নিয়ে যায়, অভিযোগ নিয়ে যায়, মানে এই কেস নিয়ে যায় কার কাছে? গভর্নর কাছে। মদিনার গভর্নর সেই জামানায় সাহাবা কেরামদের যুগে মারওয়ান ছিলেন। মারওয়ান একশো গভর্নর হয়েছিলেন উমাইয়া বংশের পক্ষ থেকে খোলাফা রাশেদিনের পরে। তো এই মারওয়ানের কাছে কেস নিয়ে যায় কিসের বিষয়ে? তার ধারণা যে আন্না ইনতাকাসাহুল্লাহা, এই তাকে কম দিয়েছে, জমি কম দিয়েছে, বেমানি করেছে। কে বেমানি করেছে? সাঈদ ইবনে যায়েদ। এই বলে ফাকালা সাঈদ, সাঈদ রাদিয়াল্লাহু তাআলা সাহাবী যখন জানতে পারলেন যে আমার বিরুদ্ধে গভর্নরের কাছে কেস করেছে কে, এই আরওয়া নামক মহিলা, তখন তিনি অবাক হয়ে বলছেন, আনা আনতাকাসু মিন হাক্কিহা শাইআন, তার আমি হ্যাঁ ন্যায্য অধিকার বেইমানি করব, নষ্ট করব, তার হক নষ্ট করব, আমি জমি বেইমানি করব, এটা হইতে পারে? আশহাদু, আমি সাক্ষী দিচ্ছি, লাসামিতু রাসূলুল্লাহ, আমি নিজে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই হাদিস শুনেছি জমি বেইমানি করার শাস্তি সম্পর্কে। ইয়াকুলু, তিনি বলেছেন, মান আখাযা শিবরান মিনাল আরদি যুলমান, কেউ যদি এক বিঘা জমি অন্যায়ভাবে কারো নিয়ে নেয়, ফাইন্নাহু ইউতাওয়িকুহু ইয়াউমাল কিয়ামাতি মিন সাব'i আরাদিন, সাত স্তরের জমিন তার গলায় বেড়ি করে পরিয়ে দেওয়া হবে, ঝুলিয়ে দেওয়া হবে। এই হাদিস আমি নিজে শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আর শোনার পরে আবার জমি বেইমানি করবো আমি, এটা হইতে পারে? এই কথা বলছেন। জান্নাতের সুসংবাদ প্রাপ্ত জীবন্ত সাঈদ, জীবন্ত মানুষ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সাঈদুন ফিল জান্নাহ, জান্নাত, যেমন আবু বকর ফিল জান্নাহ, উমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, সাঈদুন ফিল জান্নাহ, তিরমিজির হাদিস। তো হেশাম বলছেন তার পিতাতে বর্ণনা করে হিসাবে ওরা কালা কাল আলী সাঈদ ইবনে যায়েদ দাখালতু আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার গেলাম, ওই হাদিসের একটা অংশ, আর তখন এই হাদিসটা তিনি শোনালেন আমাকে যে কেউ যদি এক বিঘত জমি কারো অন্যায়ভাবে বেইমানি করে তাহলে সাত স্তরের জমিন তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। এতটুকু সহিহ বুখারীতে রয়েছে হাদিস, হাদিস নম্বর তিন হাজার একশো আটানব্বই, তাই না? কিন্তু সহিহ মুসলিম হাদিসটি রয়েছে তিন হাজার একুশ নম্বর হাদিস, ওতে আর অতিরিক্ত রয়েছে, যেটা জেনে নেওয়া আরো ভালো হবে এই হাদিসের ব্যাখ্যার জন্য। এই কেসের পরে যখন এই কেস করলো এই মহিলা কার বিরুদ্ধে? এই সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে, তখন তিনি অবাক হয়ে বলেন যে এটা আমি করতে পারি? আমি তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আমি নিজে শুনেছি এবং আমি হাদিস বর্ণনা করেছি, হাদিস বর্ণনা করে আমি। তারপরে তিনি বললেন যে আল্লাহ বদদোয়া দিয়েছিলেন, জমি এ গায়ের জোরে অথবা রাষ্ট্রীয় ক্ষমতার জোরে কেউ যদি বেমানি করতো সেটা তার তার জন্য হালাল হয়ে যায় না। তিনি বলেন আল্লাহ ইনকানাত কাযেবা, আল্লাহ যদি এই মহিলা মিথ্যাবাদী হয়, মিথ্যুক হয়, মিছামিছি বেইমানি করছে আমার জমিকে, আর বলছে আমি তার জমি বেমানি করেছি, ফা আমে বাসারাহা, তাহলে তার দুই চক্ষু অন্ধ করে দাও, তাকে অন্ধ করে দাও, তার দৃষ্টিশক্তি কেড়ে নাও। ওয়াজা আল কবরাহা ফি দারিহা, আর তার কবর যেন ওই বেইমানি করা জমিতে হয়, তার কবর যেন বেইমানি বেইমানি করা জমিতে হয়। যেই জমি আমার বেইমানি করছে সে, আমি ছেড়ে দিলাম জমি, কিন্তু সেই জমিতে এটাই যেন তার জন্য কবর হয়। সুবহানাল্লাহ, দুটো কথায় বদ্ধ। ইনকানাত কাযেবা, আল্লাহ যদি মিথ্যুক হয়, ফামে বাসারহা, তার চোখ চোখের দৃষ্টি কেড়ে নাও, আর ওয়াজাল কবর হাফি দারিহা, তার যেন কবর হয় তার বাড়িতে, তার মানে তার ভিটে মাটি ওটা ছিল, যে জমিটা বেমানি করছে, হ্যাঁ ওইটা ওখানে বাড়ি করেছে, হ্যাঁ বাড়ির ভিটে মাটির একটা অংশ। আর ভিটে মাটিতে কূপ থাকে, আগের যুগে তো এই নলকূপ ছিল না, তখন কি ছিল? কুয়া ছিল, হ্যাঁ খনন করা কুয়া ছিল, কুয়া ছিল। এই মহিলা শেষ বয়সে অন্ধ হয়ে যায়, দৃষ্টি শক্তি হারিয়ে যায়, আর তারপরে সে অন্ধ অবস্থায় তার বাড়ির আশেপাশে হাঁটছিল, হাঁটতে হাঁটতে গিয়ে আষাঢ় খেয়ে সেই কূপে পড়ে, আর কূপে পড়ে যাওয়ার পরে এমনভাবে পড়ে যায় আর ওকে কূপ থেকে উঠাইতে পারেনি কেউ, সেটাই তার কবর হয়ে যায়। তখন সেই কূপে মাটি চাপিয়ে দেওয়া হয়। আল্লাহ কি করবে, আল্লাহ কিভাবে দোয়া কবুল হইল সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জন্য কখনো পরিণাম জালেমের ভালো হয় না। আল্লাহ কোরআন বলছে ইন্নাহু লা ইফলিহু জালিমুন, জালেম কখনো সফল না, কখনো সফল না, ব্যর্থ। আল্লাহর কথা কোরআন কারীম।
ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, জালেম কখনো সফল না। আপনি ভাবছেন যে অনেক টাকার জিনিস আমার বেমানি করে নিল, অনেক টাকা মেরে নিয়ে চলে গেল, অনেকটা আমার সাথে পার্টনারশিপ ব্যবসা করতে গিয়ে আপনার নয় ছয় করে নিল, আমার কোনো হিসাবই দিল না, ধার নিয়ে আমার টাকাটা নিয়ে উধাও হয়ে চলে গেল, আর কোনো যোগাযোগ করছে না, টেলিফোন উঠাচ্ছে না। ধৈর্য ধারণ করুন, পরিণাম খুব খারাপ, পরিণাম খুবই খারাপ। আল্লাহ হেফাজত করুন। তো বলছিলাম নোফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলার ভগ্নিপতি ছিলেন। ওমর রাদিয়াল্লাহু বোন যে ফাতেমা, তার
ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন অবশ্যই।